আসসালামু আলাইকুম সম্মানিত viewers, Himu Thai and glass হাউসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। এই Himu Thai অ্যান্ড গ্লাস হাউসের পক্ষ থেকে আপনাদেরকে অনেক সুন্দর একটা টিনের ঘর দেখাচ্ছি। দেখেন ঘরটা টিনের হইলেও কত সুন্দর দেখাচ্ছে, এবং কি এই ঘরে আমরা কি কি কাজ করিলাম দেখেন। আমরা blue mercury glass hundred percent six milli নাসির কোম্পানির গ্লাস আর ম্যাক্স কোম্পানি অ্যালুমিনিয়াম আপনারা দেখতেই পারতেছেন, এটা হচ্ছে ম্যাক্স কোম্পানি অ্যালুমিনিয়াম। এখন আসেন আমরা এই জানালার দাম জেনে নেই কত টাকা স্কোয়ার ফিট পড়বে। Max company silver colour aluminium দিয়ে hundred percent six milli navy blue mercury glass দিয়ে আপনার লক চাকা, চাকাও সিকন কোম্পানি, আপনার লকও হচ্ছে সিকন কোম্পানি। এই সিকন কোম্পানি লক দিয়ে, সিকন কোম্পানির চাকা দিয়ে আর ব্লু মার্কারি গ্লাস দিয়ে, ম্যাক্স কোম্পানির সিলভার কালার অ্যালুমিনিয়াম দিয়ে আপনার গ্যাপ যদি সাড়ে চার বাই পাঁচ হয়, মানে উচ্চতার দিকে সাড়ে চার, পাশের দিকে পাঁচ, এরকম গ্যাপ হলে চারশো বিশ টাকা স্কোয়ার ফিট। আর যদি আপনার গ্যাপ আরও ছোটো হয়, যেমন সাড়ে চার উচ্চতা পাশে চার হয়, সেই ক্ষেত্রে চারশো তিরিশ টাকা স্কোয়ার ফিট পড়বে। আর গ্যাপ যদি আপনার আরও ছোটো হয় সেই ক্ষেত্রে দাম আরও বেড়ে যাবে। ঠিক আছে, আপনার জানালার গ্যাপগুলা যত ছোট হবে দাম স্কোয়ার ফিটের ততই বেশি হবে, আর আপনার গ্যাপ যত বড় হবে স্কোয়ার ফিটের দাম অতই কম হবে। দেখেন আমরা এই টপের উপরে একটা গ্লাস লাগাইছি, কত সুন্দর নিখুঁত এবং ফিনিশিং হয়েছে। আর আমার প্রত্যেকটা জানালা কিন্তু আমি এরকম করে দেখাইয়া থাকি যে জানালার কোথাও কোনো ফাঁকা নেই। আর দেখেন যে আপনারা যে এসএস এর গেট এবং দুই পাশের যে গ্রিলগুলা দেখতে পারতেছেন, এগুলারও দাম বলবো। আসেন এই পাশের জানালার থেকে আমরা ঘুরে আসি, যে চারপাশে আপনারে ঘুরে ঘুরে দেখাবো। দেখেন কত সুন্দরভাবে লেগেছে ওয়ালের সাথে, কোথাও কোনো ফাঁকা নেই। আর সম্মানিত ভিউয়ার্স দেখেন এই যে ছেলেটা আপনার একটা গেট খুলতেছে, দেখেন এই গেটটা হচ্ছে মাঝখান দিয়ে, এটা পুরাটাও খোলা যায়। যিনি গেটটা খুলিতেছে উনি হচ্ছে আমার এই Himu Thai অ্যান্ড গ্লাস হাউসের ইঞ্জিনিয়ার। কিন্তু আমরা কিন্তু কাজ করে থাকি, আমাদের পাশে ইঞ্জিনিয়ার কিন্তু হেল্প করে থাকে। আর আমাদের সারা বাংলাদেশ যেখান থেকেই মাপ আমরা নিয়ে এসে থাকি, সেটা এই ইঞ্জিনিয়ারই কিন্তু মাপ নিয়ে এসে থাকে। ওনার মাপ অনুযায়ী আমরা জানালা তৈরি করে সাইটে নিয়ে লাগিয়ে দেই। আর দেখেন সম্মানিত ভিউয়ার্স, এই যে এস এস এর যে গ্রিলটা দেখতেছেন, এই গ্রিল দুই পাশের দুই গ্রিল যে, এটা পড়বে বর্তমান বাজারে one point one one point one M M S S এর মাল দিয়ে পার স্কোয়ার ফিট চারশো পঞ্চাশ টাকা পড়বে। আর মাঝখানের গেটটা পড়বে এক হাজার টাকা স্কোয়ার ফিট। এখন এই গেটের পিছনে যদি শিট লাগান তাহলে আপনার দাম আরও বেড়ে যাবে, আর যদি শিট ছাড়া লাগান তাহলে স্কোয়ার ফিট এক হাজার টাকা করে পড়বে। আর গ্রিলগুলা পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এখন আসেন আমরা আমাদের এই ঠিকানাটা জেনে নেই। Himu Thai অ্যান্ড গ্লাস হাউসের ঠিকানা টাঙ্গাইল সখীপুর উপজেলা রোড।